খুবই কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই এই ওলের ডাটা বা katoyar ডাটা এইভাবে একবার রান্না করে দেখুন। আর খেতেও হবে এত সুস্বাদু যে অন্যদিনের তুলনায় কিন্তু দুমুঠো ভাত বেশি খাবেন। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি বানাবো ওলের ডাটার রসা। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি দুখানা ওলের ডাটা লম্বালম্বিভাবে সরু সরু করে পাতলা পাতলা করে ফালি করে নিয়েছি। অবশ্য আপনারা ওলের ডাটা কিন্তু আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আর সঙ্গে নিয়েছি কয়েকটি চিংড়ি মাছ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে এক চামচি মতো সাদা সর্ষে আর এক চামচি মতো কালো সর্ষে নিয়ে নিচ্ছি। সঙ্গে নিয়ে নিচ্ছি 3টে 4টে মতো গোটা কাঁচা লঙ্কা। সর্ষে আর কাঁচা লঙ্কাটা এখানে আমি বেটে পেস্ট করে নিয়েছি। এবারে একটা বাটিতে বেশ কিছুটা জল গরম করে নিয়ে এর মধ্যে আমি আগে থাকতে কেটে রাখা ওলের ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ওলের ডাটাগুলো একটু সামান্য গরম জলে ভাপিয়ে নেব। সব ডাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচি মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু ওলের ডাটায় গলা ধরে অনেকের, লবণ দিয়ে এরকমভাবে ভাপিয়ে নিলে কিন্তু কোনো গলা ধরবে না। 5 মিনিট মতো এটা আমি ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর ওলের ডাটাগুলো দেখুন ফুটতে শুরু করেছে আর ভেপে যাওয়ার ফলে অনেকটা কিন্তু কমেও এসছে। একটু উল্টে পাল্টে তলা দিয়ে ওপর দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সব কাটা ওলের ডাটাই কিন্তু খুব ভালোভাবে ভেপে যায়। পুরোপুরি ওলের ডাটাটা এখানে সিদ্ধ করবেন না, মোটামুটি 50% মতো সেদ্ধ করে নেবেন। একটা ছিদ্রযুক্ত বাটির মধ্যে ওলের ডাটাগুলো আমি দিয়ে এইভাবে কিন্তু জল ঝরিয়ে নিচ্ছি। এটা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো যাতে খুব ভালো করে ওলের ডাটা থেকে জলগুলো ঝরে যায়। একটু হাতা দিয়ে হালকা করে এইভাবে প্রেস করে দেবেন যাতে ভিতরের জলটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে। কিছুক্ষণ এটা এইভাবে রেখে দিচ্ছি। এরপর কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প 2 থেকে 4 দানা সরিষা। এখানে আপনারা যে কোনো রকমের সরিষা দিতে পারেন। সরিষাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থাক থেকে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে চিংড়ি মাছের কালার আর স্বাদটা দুটোই ভালো আসে। এরপর চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণের জন্য বেশ লাল করে ভেজে নেব। এক্ষেত্রে চিংড়ি মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজলে গন্ধটাও ভালো বেরোবে আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। কিছুক্ষণ পর চিংড়ি মাছগুলো কিন্তু কালারটা অনেকটাই লালচে হয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোর মধ্যে আগে থাক থেকে ভাপিয়ে নেওয়া ওলের ডাটাগুলো দিয়ে দিচ্ছি।
ভালো করে চিংড়ি মাছের সাথে ওলের ডাটাটা কিছুক্ষণ তেলে নাড়িয়ে চাড়িয়ে নেব। হালকা একটা লালচে ভাব আসা পর্যন্ত আমি ডাটাগুলো কিন্তু এইভাবে একটু ভেজে নেব তেলের মধ্যে। ডাটাগুলো ভাজা হতে মোটামুটি ধরুন 1 থেকে 2 মিনিট মতো আমার এখানে সময় লেগেছে। কিছুক্ষণ পর দেখুন ডাটাগুলো কিন্তু গাটা হালকা লালচে হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে হাফ চামচি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। অবশ্য এখানে আমি 2 চামচি মতো চিনি দিয়েছি, যেহেতু এই রেসিপিটা একটু কিন্তু মিষ্টির টান হলে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটাও ভালো আসবে। আর যেহেতু রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। সব কিছু মশলা দেওয়ার পর সব শেষে আমি এখানে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কিন্তু সর্ষেটা দিয়ে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। এতে সর্ষেটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে আর মশলার সঙ্গে ডাঁটাগুলো একবার খুব ভালো করে কষা হয়ে যাবে। এই রান্নায় সর্ষে ফোড়ন আর সর্ষে বাটা দেওয়ার ফলে ডাঁটার সঙ্গে কিন্তু খুব ভালো জমে, আর সঙ্গে চিংড়ি থাকলে তো আর কথাই নেই। অবশ্য আপনারা না চাইলে যেদিনকে নিরামিষ রান্না করবেন সেদিনকে চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারেন। 1 থেকে 2 মিনিট ওলের ডাঁটাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি উষ্ণ কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। এবার তলা থেকে ওপর দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে একটা গোটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো, এতে কিন্তু রান্নার ফ্লেভারটা আরও ভালো আসবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুললাম আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর ডাঁটাগুলো দেখুন অনেকটা কিন্তু আগের চাইতে নরম হয়ে এসছে। এবারে ভালো করে একটু এভাবে ঘেঁটে দেবো যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়ে আসে। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর তরকারির স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। এবারে সব শেষে এর মধ্যে আমি 1 চামচি মতো কাঁচা সরষের তেল ওপর থেকে দিয়ে দেবো, এতে কিন্তু রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। একটু রসা রসা মতো রেখেছি, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।